ভাল লাগে না, ভাইয়ের জন্য আমাদের যাওয়া হবে না।
আর কি করবে দিদি ভাই, এখন তো মনে হচ্ছে ভাইয়ের পায়ে প্লাস্টার করাতে হবে, অপারেশনও করতে হতে পারে। বাবা মা তো গেছে ডাক্তারখানায়, দেখো কি বলে।
আমার কিন্তু আমার ব্যথা করছে না তো আর।
তুই তুই বেশি কথা বলবি না। তুই সুটকেসটা পাততে গেলি কেন?
তুই তো আগে বলেছিলি সুটকেস পারবি।
কিন্তু তোমার তো টুলে ওঠা বারণ ছিল দাদু ভাই।
দিদি তো বলল টুলে উঠতে।
না গো, আমি বলেছি টুলে উঠে সুটকেস পাততে হয়।
না গো, ও মিছে কথা বলছে।
না গো, তুই বেশি কথা বলবি না।
না গো, দিদি তো বলল।
নতুন জামা এনেছো?
<laughs> না তো কি, পুরনো জামা কাপড় পরেই কি দেশের বাড়ি যাবি?
এটা আমার জামা, খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আমার সেই পকেটওয়ালা জামাটা এনেছো মা? হুম, পছন্দ হয়েছে? <laughs>